হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, আর এটা অ্যাকচুয়ালি ব্লগে যে আমি দেব আর সেটা অ্যাকচুয়ালি ভেবে উঠিনি, আর সেই জন্য পুরো ছবিটা ওইভাবে তোলা হচ্ছিল না, আরে তুলতে হয় না, এটা এইভাবে জাস্ট ক্যান্ডেলটা আর আমার কেকটা দেখানোর জন্য আমার ছেলে ভিডিও করছিল। তো এটাকে না যদি উল্টো করে ফ্লিপ করি তো সেটা বাজে দেখাতো, আমরাই উল্টে যেতাম, সেই জন্য আমি এটাই সামনে ছোট করেই দেখিয়ে দিলাম। আর আমাদের এবার 16 years anniversary ছিল আর 25শে মে, তো সেইটা আজকে আপনাদের কাছে শেয়ার করছি। অনেক দিন প্রায় 2 মাস পরে আমি একটা ব্লগ ভিডিও দিচ্ছি আপনাদের কাছে। সত্যি কথা বলতে একটু বিজি শিডিউলের জন্য দিতে পারিনি, তবে ভাবি যে কন্টিনিউ করব, একদিন পরপর দেবো দেবো, কিন্তু দেওয়া আর হয়ে ওঠে না। তবে চেষ্টা করব, আশা করি দিতে পারি কিনা দেখব। তো দেখুন কেক কাটিং হলো, একটা রেড ভেলভেট কেক নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। তো প্রথমে কেক কাটিং হলো, এবার ছেলেকেও একটু খাওয়াচ্ছি, আর আমরা তিনজনই ঘরেই কেক কাটিং করেছি। এবার দেখুন রেডি ফেডি হয়ে একটু কেক কাটিং করে অ্যাকচুয়ালি আমরা বেরোচ্ছি একটা একদিনের একটা আউটিংয়ে। এটাও ছেলের আবদারে যে চলো, আমি যে এই আমাদের অ্যানিভার্সারি না তোর অ্যানিভার্সারি, যে তুই তোর বাড়ির বাইরে যাওয়ার এত তাড়া। ও অ্যাকচুয়ালি সামার ভ্যাকেশন পড়েছে, আমরা তো এবার কলকাতাও যাচ্ছি না, সেই জন্য কোথাও একটা বাচ্চাদের না নিয়ে গেলে না সত্যি কথা বলতে ওদেরও মন খারাপ হয় সব কিছু মিলিয়েই। তো চলুন এবার কেক টেক কাটিং করে আমরা মোটামুটি রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো বন্ধুরা পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন রাস্তায় যাওয়ার পথে দেখি আম গাছে সবাই আম পাড়ছে, আর এগুলো কিন্তু মালদা আম, যেটা বলে না মালদা আম, অনেকে আমাদের ওদিকে মনে হয় ল্যাংড়া আম বলে, আমি জানি না, দেখতে একদম ল্যাংড়া আমের মতো। আর এত আমের ফলন এবছর, দেখুন একদম গাছের নিচে নিচেতেও ধরে রয়েছে, ভীষণ ভালো আম হচ্ছে, প্রচুর আম, আর খুব বড় বড় সাইজের কিন্তু আম। তো ওরা এত কাঁচা অবস্থায় কেন নামাচ্ছে জানি না। আমি ভিডিওটা ধরুন আজকে প্রায় 3-4 দিন পরে ভয়েস ওভার দিচ্ছি। 3-4 দিন ধরে আমরা যে আমগুলো নিয়ে এসেছি সেগুলো এখনও পর্যন্ত কিন্তু পাকেনি। তো দেখুন মানে এত আম, এত আম, এই আমগুলো তো একদমই যেন মনে হচ্ছে মাটিতে মিশে যাচ্ছে, আর গাছ ভর্তি আম। এখানেই দেখবেন পাশাপাশি এগুলো পুরো আমের বাগিচা অ্যাকচুয়ালি, ভীষণ বড় বড় আর এত ভালো আম, মানে আম দেখে মন ভরে গেছে। দেখুন চারিদিকে শুধু আমে আম, আমে আম। তো তারপরে দেখলাম এক জায়গায় ওরা পুরো আমের ঢাই করে মানে এরকম জালি দিয়ে দিয়ে আম পাড়ছে, যাতে আমগুলো নিচে না পড়ে পড়ে নষ্ট না হয়। আর প্রত্যেকটা গাছে দেখুন মানে যেখানেই দেখবেন শুধু আমে আম। ভীষণ ভাল লাগছিল, মানে বিশ্বাস করুন এত ভাল লাগছিল, মানে আম খাবো কি, কিন্তু আম দেখে মন ভরে গেছে। তো এখান থেকে বেশ কিছুটা প্রায় 6-7 কিলো মতো আম নিলাম। এই দেখুন এইখানটায় বাগানের মধ্যেই ওরা আম পেড়ে একেবারে এখান থেকে চাইলে কিছু বিক্রি করে দিচ্ছে, আর নালে কার্টুন কার্টুন ভরে বলছে এগুলো সব শিলিগুড়ি যাবে, মানে বেঙ্গলে যাবে। তো আমার হাজব্যান্ড দেখুন পুরো আম বেছে মানে একটু হলুদ দেখে দেখে নিচ্ছে, কিন্তু তাও 3-4 দিন 5 দিন হয়ে গেছে, 3-4 দিন, তাতেও কিন্তু পাকছে না, এগুলো এখনও কাঁচা অ্যাকচুয়ালি। আর ওরা একটু কাঁচা কাঁচা কেন পেরে নেয়, কেননা অনেক অনেক দূরে যায়, 2 দিন 3 দিন 4 দিন করে 5 দিন করে, মানে গাড়ির গরমেই অ্যাকচুয়ালি পেকে যায়। তো দেখুন এখান থেকে বেশ খানিকটা আম নিলাম, প্রায় 6 কিলো মতো আম নিলাম। আর ওরা যেগুলো পারছে সেখান থেকে আমি বলছি 2-4টে নেবো, বলে হ্যাঁ নিয়ে নাও। তো ওখান থেকেও কিছু কিছু করে নিলাম, নিয়ে তারপরে মোটামুটি আবার আমরা গাড়িতে উঠে গেলাম। আর আম গাছ আর আম বাগান আর আম দেখে এত মন ভরে যায় না, মানে কি বলবো। তো যাই হোক, এবার রাস্তায় যাচ্ছি আমরা, একদম দেওঘরের আগে একটা water park আছে, সেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি। তো ওয়াটার পার্কটা একদম নতুন, এই এক আধ মাসই হয়েছে, খুব ছোট, কিন্তু ভীষণ মানে এনজয় করেছি। কেননা সবথেকে বড় কথা এখানে তো এনজয় করার মতো এত জায়গা নেই বা এত স্পট নেই, তো বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য যতটুকু, কলকাতার মতো তো এত বড় অ্যাকোয়াটিকা বা অন্য কিছু তো নেই, এখানে এইটাই আছে water park. আর আমার ছেলের water park বা সুইমিং পুল ভীষণ ভীষণ পছন্দ। তো দেখুন এই যে আমরা এইটুকুনি বেশ রাইড মাত্র 4-5টাই আছে, মানে 4-5টা এরিয়া ব্যাস ওয়াটার পার্কের। তবে সানডে ছিল, বেশ ভিড় ছিল, আর কম জায়গা বলে বেশ ভিড়টা আরও একটু বেশিই মনে হচ্ছিল। হয়তো প্রচুর লোক যে সেটা নয়, তবে যেহেতু ছোট এরিয়া তো বেশি লোক, মানে কম লোক থাকলেও সেটা বেশিই লাগবে। আর ছোট ছোট এরিয়া জুড়ে ওটা একটা অক্টোপাসের মতো ডিজাইন, ওটা চারিদিক থেকে জল আসছে এইভাবে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর অনেক দিন পরে আমি কিন্তু সত্যি কথা বলতে ভিডিও দিলাম। আর দেখুন এখানে বিভিন্ন রকম রাইড আছে। আর আমি জলে নামার আগে এই ভিডিওটা করছিলাম, তারপরে জলে নেমে অল্প একটু আধটু করেছি, কেননা চারিদিক থেকে জল আসে, এ জল ছিটাচ্ছে ও জল ছিটাচ্ছে, মানে পুরো মোবাইল ভিজে গেলে ব্যাস। আমার কদিন আগে সবথেকে বড় কথা আরেকটা জিনিস আমি বলি, যেটা ভিডিও না দেওয়ার একটা বড় কারণ, মাঝখানে আমার মোবাইলটা মানে আমি নিজেই ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম জলে, তো সেই জন্য না আমার মোবাইলটা পুরো খারাপ হয়ে গেছিলো। সেই মোবাইলটা আবার কলকাতায় পাঠিয়েছিলাম, ওখানে ব্যাটারি আবার মানে নতুন ব্যাটারি লাগিয়ে এ করে মোবাইলটা ঠিক হতেও অনেক দিন সময় লেগে গেছে। তো তারপরে এতে কি হয়েছে, পুরো অ্যাপগুলোও সব ডিলিট হয়ে গেছিলো, কি কি সব প্রবলেম সেগুলো আবার সব অ্যাপগুলো এ করতে হয়েছে। তো সব মিলিয়ে ভিডিও দিতে অনেকটা দিন আমার সময় লেগে গেছে। আর আজকে আমাদের 16 years anniversary, তো এই 16 years anniversary celebrate করতে গেছিলাম এই water park এ। কোথাও ঘুরতে যাওয়া, আগের বার যেমন আমরা গেছিলাম মন্দারমণি, কিন্তু এবার আর মন্দারমণি নয়, এবার গেলাম এই water park এ। আর আমার ছেলে দেখুন অলরেডি এবার চান করতে শুরু করে দিয়েছে। আমি আর আমার ছেলে এই যে দুজনে নেমে গেছি। আর আমার বর এখনও একটু বলে ভিডিও ফিডিও করে নিই, অল্প একটু তোমাদের ভিডিও করে দিই বা ফটো তুলে দিই, দিয়ে তারপরে মোবাইলগুলো যে লকার পাওয়া যায় না, লকারে রেখে আসবো, কেননা পুরো জলে জল ঢুকে যাবে, পুরো মোবাইলটা আমার আবার যাবে। আর দেখুন এবার আমার বর আর আমার ছেলেও একটু চান করছে, তো ওদেরও একটু আমি ভিডিও বানিয়ে দিলাম। সত্যি কথা বলতে হয়তো কোথাও ঘুরতে যাইনি, কিন্তু পুরো দিনটা বেশ এনজয় করেছি, খুব ভালোভাবেই এনজয় করেছি। তো এই ছিল মানে এই দিনের পুরো এনজয়মেন্টটা। আর দেখুন পুরো water park এ বিভিন্ন জায়গায় ছোট, কিন্তু এই যে রাইডগুলো এই যে ভীষণ সুন্দর। এই যে আমার ছেলে উপর থেকে পড়ছে, না এটা না, এটা না, এটা অন্য কেউ। আমার ছেলে আর আমার বর গেছে উপরে, ওরা দুজন উপর থেকে স্লিপ করতে গেছে। তো দেখুন আমার ছেলেও উপর থেকে পড়ছে আর আমার বরও উপর থেকে পড়ছে। আমি ভাবলাম এটাও একটু ক্যাপচার করি, তারপরে আবার মোবাইল যে আমার ছেলে পড়ছে, দেখুন ও নাক টাক বন্ধ করে রেখেছে যে জলে ঢুকে গেলে, এই যে আমার বরমশাই পড়ছে। ওখান থেকে উপর থেকে ছেড়ে দিলে কিন্তু, আর এখানে এত গান চলছে, এত গান চলছে, গান চালালে কিন্তু এই ভিডিওগুলো যেহেতু আমরা যদি দিই তখন কিন্তু ওটা কপিরাইট হয়ে যায়, সেই জন্য এত গান চলার মধ্যে কিছুতেই ভিডিও মানে আপনি ডাইরেক্ট কিছু বলতেই পারবেন না। তো সেই জন্য ভিডিওগুলো সবই শুধু ভয়েস ওভারই দিতে হচ্ছে, শুধু দেখুন আপনারা। আর সত্যি কথা বলতে জায়গাটা এতটা সুন্দর, এতটা সুন্দর, চারিদিকে পুরো পাহাড়ে ভরা একদম, আর মাঝখানটায় এই দেখুন চারিদিকে পুরো পাহাড় আর মাঝখানে হচ্ছে এই water park টা। আমি জানি না কিভাবে ক্যামেরাটা ধরেছিলাম, এমনভাবে ক্যামেরাটা ধরেছি যেন মনে হচ্ছে সব উল্টে যাচ্ছে মানুষগুলো। অবশ্য তখন আমি ভাবিনি যে ভিডিওটা দেব, সেই জন্য এত স্পিডে এইভাবে হয়তো ভিডিওটা হয়েছে। তারপরে আমরা চান করতে করতে তার মধ্যেই ভিতরে restaurant ছিল, restaurant থেকে একটা আমরা এগরোল খেয়ে নিলাম, সবাই একটা করে এগরোল খেয়ে সেখান থেকে আবার আমরা এগরোল টেগরোল খাওয়ার পরে আবার জলে নেমেছি। কেননা ওখানে খুব একটা কিছু লাঞ্চের ব্যবস্থা নেই, এবং আমরা রাস্তায় যেতে যেতে হাঁসডিহা বলে একটা জায়গা আছে, সেখানটায় অলরেডি লুচি তরকারি সব খেয়ে নিয়েছিলাম। এই যে বাইরেটা এবার বেরিয়ে এসেছি, দেখুন ভীষণ সুন্দর। আমাদের কিন্তু water park এ চান হয়ে গেছে, আবার আমরা রেডি হয়ে গেছি, গিয়ে বেরিয়ে এবার গাড়িতে উঠবো। কিন্তু দেখুন এত সুন্দর পাহাড়ি এরিয়ার মধ্যে যা মানে জায়গাটা, water park টা। তারপর ভাবলাম একটু ফটো ফটো তুলে নিই। এটা কিন্তু চান টান করার পরে, তখন আমরা একদম ভিজে ভিজে অবস্থা। ওখান থেকে আমরা গোড্ডায় এসে রাত্রে ডিনার করলাম, ডিনার করে বাড়ি চলে এসেছি। তো ডিনারে দেখুন নিয়েছিলাম চিকেন তন্দুরি, তারপর চিকেন কাবাব মানে শিক কাবাব, তারপরে একটা মিক্সড ফ্রায়েড রাইস নিয়েছিলাম, নান নিয়েছিলাম, আর চিকেন দেহাটি বলে একটা কিছু রেসিপি। তো ভীষণ ইয়াম্মি ছিল আর ভীষণ টেস্টি।
তো একটা মোমোও নিয়েছিলাম, জানি না মোমোটা ছবিটা হয়তো আমরা তুলিনি। তো সব মিলিয়ে মানে পুরোটা দিন খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। আর এই যে mixed fried rice, naan, chicken দেহাটি সব কিছু, যেহেতু তিনজন ছিলাম সব কিছু মিলিয়ে মিশিয়ে অল্প অল্প করে নিয়েছিলাম। আর খুব এনজয় করেছি, খুব খাওয়া দাওয়া করেছি, খুব ভালোভাবে খেয়েছি, তারপরে আবার বাড়ি ফিরে এসেছি। তো আশা করি বন্ধুরা আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার সাথে থাকবেন। আমার ভিডিওর আমি চেষ্টা করব রোজ রোজ দেওয়ার, মানে একদিন পর পর দেওয়া। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।